Subscribe করুন Android Tips বাংলায় শিখুন চ্যানেলে এবং বেল আইকনটিতে ক্লিক করুন আমাদের নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।
হ্যালো ইউটিউবার, আপনারা দেখছেন Android Tips বাংলায় শিখুন ইউটিউব চ্যানেলের পর্দায়। তো বন্ধুরা, এই চ্যানেলটিতে সবসময়ই নতুন নতুন android tips এবং ট্রিক্স আপলোড হয়ে থাকে, তো সেগুলো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো কিভাবে আপনারা আপনাদের Voice Change করে ইমোতে বা মেসেঞ্জারে বা যে কোনো মেসেজিং সোশ্যাল মিডিয়ার অ্যাপ্লিকেশনে আপনারা আপনাদের Voice Change করে মজা করবেন বা কথা বলবেন। তো কেমন হতো যদি এরকম হতো যে আমরা আমাদের ভয়েসটাকে চেঞ্জ করে ছেলে কণ্ঠ মেয়ে বা মেয়ে কণ্ঠকে ছেলে করে কথা বলতে পারতাম, তো সেটা অনেকটাই মজা হতো, সবাই এটাই চায়। তো আমি আজকে আপনাদেরকে এরকম একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব যেটার মাধ্যমে আপনারা আপনার কণ্ঠকে পরিবর্তন করে আপনার বন্ধুদের সাথে মজা করতে পারবেন বা কথা বলতে পারবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি। তার আগে আবারও বলে নিই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই ধরনের android tips এবং ট্রিক্স নিয়মিত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি সর্বপ্রথম আপনাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেটার জন্য আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন voice changer. Voice changer লিখে সার্চ করলে হ্যাঁ, এই যে দেখুন সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটি এসেছে voice changer with effect. তো এই অ্যাপ্লিকেশনটি দিয়ে আপনাদের করতে হবে। পঞ্চাশ মিলিয়ন মানুষ এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতেছে। তো বুঝতেছেন কত পঞ্চাশ মিলিয়ন মানে অনেক লোক ডাউনলোড করেছে এবং ফোর পয়েন্ট টুতে থাকা আর রেটিং অ্যাপ্লিকেশনটির। তো অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড করবেন, আমার আগে থেকে ডাউনলোড করা আছে তাই আমি ওপেন করলাম। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করলে এই যে দেখুন এখানে একটা রেকর্ড বাটন আছে। তো এখানে এগুলো আসলে ইফেক্ট, আপনি কোন ইফেক্টে আপনার ভয়েসটা শুনতে চান। তো এখানে যেই রেকর্ড বাটনটা আছে, এই রেকর্ড বাটনটাতে আপনি যখন
রেকর্ড বাটনটাতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি যাই বলবেন সেটা রেকর্ড হতে থাকবে। তারপর আবার এই রেকর্ড বাটনটাতে যখন ক্লিক করবেন সেটা এসেছে। তো আমার নেট অন তাই আর এসেছে, কিছুক্ষণের মধ্যে একটা চলে যাবে। সরি, আমার নেট অন তাই একটা অ্যাড আসলো, যেহেতু এটা ফ্রি সফটওয়্যার তাই অ্যাড আসতেই পারে। তো বন্ধুরা, এখানে দেখুন কিছু ইফেক্ট আছে, এই যে দেখুন এটা নর্মাল, তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটিতে এখন স্ক্রিন রেকর্ড চলতেছে, তাই ওরা আসলে আমি যে রেকর্ডটা করলাম সেটার প্লেব্যাক শোনাচ্ছে না। তো এটার মাধ্যমে আপনারা বিভিন্ন ইফেক্ট আছে, এটা মেয়ে কণ্ঠ, ছেলে কণ্ঠ, মোবাইল কণ্ঠ, ভূতের কণ্ঠ বা আপনার কান্নার কণ্ঠ, বিভিন্ন কণ্ঠে আপনার কথাকে আপনি রেকর্ড করতে পারেন। তো এখান থেকে প্লে বাটনে ক্লিক করলে আপনি শুনতে পারবেন। তো আমার যেহেতু স্ক্রিন রেকর্ড হচ্ছে সেহেতু আমার এখানে প্লে হচ্ছে না, তো স্ক্রিন রেকর্ড অফ থাকলে অবশ্যই প্লে হতো। তো আপনারা এখান থেকে ইমোতে বা মেসেঞ্জারে যেভাবে কথা বলবেন সেটা হলো, ধরেন এই ইফেক্টটা এই এইটার ভিতরে যেরকম ভয়েসটা চেঞ্জ হয় সেটা যদি আপনার চয়েস হয়, আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে যে আপনারা এখান থেকে সেভ করলে, সেভ রেকর্ডিংয়ে দিলে এই আপনার ভয়েসটা সেভ হয়ে যাবে, বা মোবাইলের রিংটোন হিসাবেও সেভ করতে পারবেন বা নোটিফিকেশনে সেভ করতে পারবেন। বা আপনি যদি চান যেটাকে আপনার কোনো ইমোতে বা মেসেঞ্জারে কোনো ফ্রেন্ডকে দিবেন, তো শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে এই যে দেখুন অনেকগুলো অপশন এসেছে, আপনি যাকে যেভাবে পাঠাতে চান, ইমোতে পাঠাতে চাইলে আপনি ইমোতে ক্লিক করে সেন্ড করতে পারেন, বা মেসেঞ্জারে পাঠাইতে চাইলে আপনি মেসেঞ্জারে ক্লিক করে সেটা সেন্ড করতে পারেন। তো বন্ধুরা, আশা করি অ্যাপ্লিকেশনটি আপনাদের খুবই ভালো লাগবে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। যদি অ্যাপ্লিকেশনটি ভালো লাগে এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং অবশ্যই অবশ্যই এই ভিডিওটির মতো বিভিন্ন নতুন নতুন android tips এবং ট্রিক্স পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।